হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আপনারা যারা সিপিএ এবং অ্যাফিলিয়েট মার্কেটিং শিখতে যাচ্ছেন বা যারা একদম বিগিনার আছেন, আজকের ভিডিওটা দেখবেন, তাহলে একটা লাইভ ট্রাফিক সোর্স দেখাই দেবো, প্লাস আমরা যেভাবে কাজ করতেছি এবং যারা হচ্ছে ফেসবুকে ফ্রি মার্কেটিং করতেছেন, আজকে ফেসবুকে ফ্রি মার্কেটিং এর সবচেয়ে বেস্ট আপনার লিঙ্ক যাতে ট্রাফিকের কাছে পৌঁছায় সেই ব্যবস্থা করে দিব ইনশাল্লাহ। তো অবশ্যই আজকের ভিডিওতে সবাই একটা লাইক দিবেন, লাইক দিবেন এবং আমি সম্পূর্ণ মেথডটাকে দেখাই দিব। তো এখানে দেখেন লাইভে সাতান্নটা ক্লিক চলে আসলো, ইপিসি কিন্তু চল্লিশ দেখতে পাচ্ছেন। আমি যদি রিফ্রেশ করে দেখাই দিই, এখান থেকে দেখেন, আমি জাস্ট একটু রিফ্রেশ করে আপনাদের দেখাই দিই যে আমরা যে মেথডে কাজ করতেছি মেথডটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্কিং মেথড এবং এই সেম প্রসেসে আপনাদের মাঝে শেয়ার করব। তো এখানে দেখেন সাতান্নটা ক্লিকে বারোটা কনভার্সন, তেইশ ডলার চার সেন্ট এখন পর্যন্ত আর্নিং হয়েছে। এবং দেখেন উইকলি ইনকাম লাস্ট সাত দিনে পাঁচশো ছত্রিশ ডলার ইনকাম হয়েছে এই প্রোফাইলটা, এই প্রোফাইলটা থেকে। তো আমি এই প্রোফাইলটার একটু ব্যালেন্সের উপরে ক্লিক করে দেখাই দিচ্ছি। দেখেন এখনো তিনশো আপনার তিনশো একচল্লিশ ডলার বাইশ সেন্ট ব্যালেন্স আছে এবং টোটাল পেমেন্ট নেওয়া হয়েছে দেখতে পাচ্ছেন পাঁচ হাজার পাঁচ হাজার তিনশো নিরানব্বই ডলার। তো অবশ্যই আপনার প্রপার একটা মেথডে কাজ করতে হবে, যে মেথডে কাজ করলে হান্ড্রেড পার্সেন্ট আপনার কাজ হবে। তো আজকের মেথডটা হচ্ছে, অনেকেই দেখতে পাবেন যে ফেসবুকে ফ্রি মার্কেটিং করে, অনেকেই আপনার লিঙ্ক পোস্ট করতেছে, লিঙ্ক মার্কেটিং করতেছে, ফেসবুকে কমেন্ট করতেছে। এই যে দেখেন একজন কমেন্ট করছে, এই যে দেখেন এই যে ফ্রিতে কিভাবে ওয়েবসাইট বানায়া আপনি কিভাবে কাজ করবেন, এবং দেখেন এদের সব লিঙ্ক কিন্তু লাইভ আছে। এই যে দেখেন উইকবি, উইকবির লিঙ্কটা কিন্তু এখন লাইভ থাকতেছে। এই উইকবি দিয়ে কিভাবে ল্যান্ডিং পেজ মেক করবেন সেই প্রসেসটাই আজকের ভিডিওতে থাকবে। এবং আজকের ভিডিওটা দেখার পরে আশা করি আপনি কন্টিনিউ আপনি যেভাবে দেখাই দেবো এইভাবে যদি মার্কেটিং করেন হান্ড্রেড পার্সেন্ট আপনি ফেসবুক থেকে ল্যান্ডিং পেজ এইভাবে যেভাবে বানায় বানানো দেখাই দিব এইভাবে বানায়া আপনি হান্ড্রেড পার্সেন্ট ইনকাম করতে পারবেন আপনার নিজের মার্কেট প্লেস থেকে। তো এখানে কোন অফার ইউজ করতেছে অ্যাডব্লু মিডিয়া থেকে, সেই অফারটাও আমি দেখাই দিব। তো এখান থেকে দেখেন এটা হচ্ছে আপনার হচ্ছে ল্যান্ডিং পেজ, ল্যান্ডিং পেজ আমি ক্লিক করলাম। এই ল্যান্ডিং পেজের ভিতরে হচ্ছে আমরা কোন অফারটা ইউজ করছি সেটা দেখতে হবে, বাট আমি আপনাদের সবকিছু বলে দিব। তো এই ল্যান্ডিং পেজটা কিভাবে বানাবেন আপনি নিজে সেটা আগে দেখেন। এখানে ল্যান্ডিং পেজটা ওপেন হয়েছে, এটা হচ্ছে উইকবি ল্যান্ডিং পেজ এবং এটা অ্যাডব্লু মিডিয়ার একটা অফার। তো কোন অফার এবং অ্যাপ বিল্ড বা অ্যাপ মাইনের অফারও ইউজ করতে পারবেন, বাট আমি কোন অফার ইউজ করবেন সেটা অফারের সাবজেক্ট একটু পরে যাচ্ছে। বাট আপনি এই পেজটা কিভাবে বানাবেন এবং এই লিঙ্কগুলো কিন্তু লাইভ থাকতেছে, আপনার লিঙ্কগুলো কিন্তু রিসাবমিট হয়ে যাচ্ছে, এই জন্য কাজ হচ্ছে না। তো আপনাকে এইভাবে কাজ করতে হবে। তো এইভাবে লিঙ্ক বানাইতে হবে। লাস্টে দেখেন যে উইকবির লিঙ্কটা অ্যাক্টিভ আছে, এক ঘন্টা আগে মার্কেটিং করছে। তো এখানে দেখেন এটা হচ্ছে আমাদের যে আজকের যে ওয়েবসাইটটা বানাবো উইকবি দিয়ে, উইকবির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকবে এবং প্রথম কমেন্টে। তো এটা এটা হচ্ছে আমাদের ছোট্ট চ্যানেল, যারা আমাদের এই চ্যানেলে নতুন অবশ্যই আমাদের এই চ্যানেল সাবস্ক্রাইব করে সাপোর্ট দিবেন। এই চ্যানেলের আপনার ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং প্রথম কমেন্টে আপনার এই ওয়েবসাইটটার লিঙ্ক পাবেন উইকবি। তো এখানে দিবেন জাস্ট ক্রিয়েট পার্সোনাল ওয়েবসাইট।
এখানে আমার একটু মিস্টেক হয়েছে, আমি পরের পেজে চলে যাচ্ছি। Just I just need a website, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে জাস্ট হচ্ছে এখান থেকে আপনি এখান থেকে সুন্দর একটা থিম চুজ করতে পারেন, বাট আমি আপনাকে দেখাই দিচ্ছি কোন থিমটা আপনি চুজ করবেন। এখান থেকে আপনি পার্সোনালে যাবেন, পার্সোনালে যাওয়ার পরে এখানে আসবেন। এখানে আসার পরে এখান থেকে আপনি হচ্ছে পোর্টফোলিওতে যাবেন। পোর্টফোলিওতে যাওয়ার পরে আমি কিছু সুন্দর থিম দেখাই দিচ্ছি। এই থিমগুলো দিয়ে যদি আপনি করেন তাহলে পরে অবশ্যই এক একবার এক এক থিম দিয়ে ল্যান্ডিং পেজ মেক করার ট্রাই করবেন। আমি বিষয়টাকে এ টু জেড একটা বানায় তারপর আপনার লাইভ দেখাচ্ছি। তো আপনার এখান থেকে জাস্ট যে কোনো একটা আপনি ইয়া নিয়ে নেবেন, আপনার থিম সিলেক্ট করে নেবেন। এই থিম দিয়ে আমরা বানাবো না, মূলত আমরা হচ্ছে কি কি করব এ টু জেড আগে আগে ভিডিওটা দেখেন আমরা কি কি করি। তো এখান থেকে আপনার ফার্স্ট হচ্ছে এই জাস্ট এই পেজ থেকে আমাদের সমস্ত কিছু ডিলিট করতে হবে। দেন জাস্ট হচ্ছে প্রাইভেট আপনার টার্মস এন্ড কন্ডিশন এগুলো হচ্ছে আপনার অ্যাবাউট এগুলো থাকবে, বাট আপনাকে জাস্ট ইমেজগুলো চেঞ্জ করে ডিলিট করে দিব এবং কি কি ইউজ করব আপনাদের সামনে ইউজ করব। তো এখানে দেখতে পাচ্ছেন লোডিং নিচ্ছে একটু, এখানে একটু সময় লাগবে। তো এখানে আপনার লোডিং কমপ্লিট হইতে এক দুই মিনিট সময় লাগতে পারে। তো ততক্ষণ আমরা অ্যাডব্লু মিডিয়া থেকে একটু ঘুরে আসি। তো এখানে দেখেন আমি একটু ড্যাশবোর্ডে আবার যাচ্ছি। তো দেখেন সাতান্নটা ক্লিক আছে। আমি ভিডিও বানানোর সময় কিন্তু কাজ করতেছি। আমাদের ওয়ার্কাররা, আমরা কিন্তু যে সিস্টেমে কাজ করি, আপনি যদি চার পাঁচজন মিলে কাজ করেন তাহলে অবশ্যই আর্নিং আপনি কয়েক গুণ বাড়াইতে পারবেন। তো মূল বিষয়টা হচ্ছে যে কিভাবে ল্যান্ডিং পেজটা বানাবেন। এটা কিন্তু এখানে পেজটা আপনার লোডিং নিচ্ছে, আমি এটা আবার রিফ্রেশ করে দিচ্ছি একটু। তো এখানে I need just a website, এখানে ক্লিক করার পরে এখান থেকে আপনার যে কোনো একটা থিম চুজ করে নেবেন। তারপরে এই স্টার্ট এডিটিং এ ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে একটু লোডিং নিতে পারে, বাট আপনার ফোন এবং পিসি দুইটা দিয়ে সেম প্রসেস আপনি বানাইতে পারবেন। এই যে দেখেন এরকম চলে আসবে। এরকম আসার পরে এখান থেকে আমাদের একটা ফ্রি ডোমেন আপনি পাবেন এবং আপনি যদি চান যে আপনি পেইড ডোমেন ইউজ করবেন সেটাও আপনি ইউজ করতে পারবেন, বাট এখানে আপনি ফ্রি ডোমেন পাবেন। তো এখানে লোডিং হচ্ছে, আমি সম্পূর্ণটাই দেখাই দিব। তো এই জায়গায় আপনার ডোমেনের নামটা দিবেন। এই জায়গায় হচ্ছে আমি একটা ডোমেনের নাম দিচ্ছি। আচ্ছা, আমাদের যে অফার রিলেটেড আমরা অফার কাজ করবো হচ্ছে অ্যাডব্লু মিডিয়াতে আসবো। এখানে আসার পরে অল অফারসে ক্লিক করব। অল অফারসে ক্লিক করার পরে আমরা যে অফারটা নিয়ে কাজ করতেছি আপনাকে ইনস্ট্যান্ট ওই অফারটা নিয়ে কাজ করতে হবে এবং সেম প্রসেসে কাজ করতে হবে। অফার নিয়ে কাজ করলেই যে হবে বিষয়টা কিন্তু তাও না। তো এখানে দেখেন এখান থেকে আমাদের খুঁজে বের করতে হবে হচ্ছে, আমি অফারটা অবশ্যই দেখাই দিচ্ছি। তো এখান থেকে আপনার হচ্ছে আমি এখান থেকে কান্ট্রিটা শুধু ইউনাইটেড স্টেট সিলেক্ট করে নিই আগে, ইউনাইটেড স্টেট, তারপরে সার্চে সিলেক্ট করি, আসে নাই, আবার দিচ্ছে এখান থেকে ইউনাইটেড স্টেট। এটা সিলেক্ট করার পরে সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করার পরে এখানে দেখেন এখানে সমস্ত ইউএস এর অফার চলে আসছে। আমরা কি মূলত ইউএসএ মার্কেটিং করে থাকি এবং ইউএসএ এর ইপিসিটাই সবচেয়ে বেশি। তো এখান থেকে আমাদের খুঁজে বের করতে হবে, জাস্ট ওয়ান মিনিট। এবং যারা অ্যাপ বিল্ড নেটওয়ার্ক বা হচ্ছে আপনার অ্যাপমাইনও কাজ করেন তাদের জন্য আমি ভিডিওটা দেখাই দেবো যে আপনার কোন অফার ইউজ করবেন। আগে অ্যাড ব্লু মিডিয়াটা দেখাই দেই। তো এখান থেকে দেখেন এই যে অফারটা চলে আসছে, এই অফারটা এই অফারটা হচ্ছে অ্যাডব্লু মিডিয়াতে অনেক ভালো পরিমাণে কাজ হচ্ছে, উইন ফাইভ থাউজেন্ড। এবং এই অফারটা কিন্তু এই অ্যাডব্লু মিডিয়াতে আছে, তারপরে হচ্ছে অ্যাপ বিল্ড অ্যাকাউন্টে আছে, প্লাস হচ্ছে অ্যাপ মাইনে আছে কিনা সেটা আমি জানি না, বাট এগুলোতে আপনার অ্যাপ বিল্ড এবং অ্যাডব্লু মিডিয়া দুইটাতে আছে, ম্যাক্স বাউন্টিতে আছে, বিভিন্ন মার্কেট প্লেসে আছে, বাট কয়েকটা মার্কেট প্লেস বেস্ট। তো এখান থেকে আমাদের ডোমেনের একটা নাম দিতে হবে। তো এখান থেকে আমরা জাস্ট এখান থেকে অফার এটুকু কপি করব। এটুকু কপি করার পরে এখান থেকে আচ্ছা আমরা এখান থেকে এই ফুলটুকু কপি করতে পারবো, এখান থেকে এটুকু কপি করতে পারবো। এই যে কপি, কপি করার পর আমাদের উইকবিতে আসতে হবে। এখানে আমাদের ডোমেনের জায়গায় এটা আমরা এখানে সিলেক্ট করে দিতে পারি। এর মাঝে যে স্পেসগুলো আছে এগুলো ডিলিট করে দিতে হবে। তো আমি সার্চে ক্লিক করতেছি। তো এখানে দেখেন এই যে একটা, এটা কিন্তু ফ্রি ডোমেন, এটা আমরা নিচেরটা সিলেক্ট করে দিলাম, আর উপরের তিনটা পেইড। এখানে আমরা ডানে ক্লিক করবো। এখন ডানে ক্লিক করার পরে এখান থেকে রিলোড এডিটিং এখানে আমরা ক্লিক করব। এই রিলোড এডিটিং এ ক্লিক করার পরে এখন আমাদের যে পেজটা আসবে এই পেজে মূলত আমাদের এডিট করতে হবে। আমরা যেভাবে ল্যান্ডিং পেজ বানাবো, আমরা যেভাবে কাজ করব, এটা আর কি এখানে করতে হবে। এই পেজ ল্যান্ডিং পেজটা এখান থেকে আমাদের বানাইতে হবে। এখান থেকে বানানোর জন্য সিম্পল, আগে এগুলো সব ইমেজ এখান থেকে ডিলিট করবেন। এখান থেকে ধরে ধরে এরকম ভাবে ডিলিট করে দিবেন, এরকম ভাবে ধরে ধরে ডিলিট করে দিবেন। আগে ফার্স্ট প্রসেস কাজ হচ্ছে এটা, আপনার এখান থেকে ডিলিট করে দিতে হবে, এখান থেকে ডিলিট করে দিতে হবে। এই যে দেখেন এখানে এই যে চিহ্ন আছে, এখানে ধরে ধরে আপনি এখান থেকে ডিলিট করে দিবেন। ডিলিট এখান থেকে মানে যেগুলো পেজ আছে সবগুলো ডিলিট করতে হবে। এভরিথিং আমি দেখাই দিব যেভাবে আমরা কাজ করতেছি সেম ভাবে আপনি করতে পারবেন এবং অবশ্যই আর্নিং করতে পারবেন। CPA marketing করে, অ্যাফিলিয়েট মার্কেটিং করে, দুই মানে ল্যান্ডিং পেজ সিপিএ এবং অ্যাফিলিয়েট মার্কেটিং এর দুইটারই কিন্তু ল্যান্ডিং পেজ প্রয়োজন হয়। তো এখান থেকে আমি সবগুলো পেজ এখান থেকে ডিলিট করার পরেও নিচে আরো অনেকগুলো পেজ আছে, বাট অনেকগুলো পেজ কিন্তু রাখতে হবে। এই যে দেখেন এরকম পেজ কিন্তু রাখতে হবে, কিছু পেজ রাখতে হবে। তো এখান থেকে আমরা এই ফুল টেক্সটটা কপি করব, এই উপরের টেক্সটটাকে কপি করব। কপি করে জাস্ট হচ্ছে এই মাই সাইট নেম, এখানে আমরা এটা পেস্ট করব, এটা এখানে পেস্ট করব। তারপরে আমাদের কাজ হচ্ছে এখান থেকে এই কম রেজলিউশন যে টেক্সট আছে এরকম ড্র্যাগ এন্ড ড্রপ করে এখানে আমরা টেনে নিয়ে আসবো। এখানে কম রেজলিউশনটা এখানে দিব। এখানে আরেকটা কথা আছে, আপনি কিন্তু এখানে ক্লিক করে এই যে ইমেজে ক্লিক করে এখান থেকে পিসি থেকেও আপলোড করতে পারবেন। তো আমি ড্র্যাগ এন্ড ড্রপ করে দেখাচ্ছি। তো অবশ্যই ড্র্যাগ এন্ড ড্রপ করে অনেক সহজ হয়। তো এখান থেকে আমি আরেকটা এখান থেকে নিয়ে এসে ধরে নিয়ে এসে এখানে ছেড়ে দিচ্ছি। দেখেন এখানে ছেড়ে দিচ্ছি, এই যে দেখেন চলে আসবে। এগুলো সাইজ আমরা সবকিছু ঠিক করে নিব। তো এখান থেকে এই দুইটাই আসবে অবশ্যই। নেটওয়ার্ক একটু প্রবলেম করতেছে, উইকবিতে নেট নেটটা একটু প্রবলেম করে, নেট স্পিড বা আপনার ফাস্ট থাকলে সবচেয়ে বেশি ভালো হয়, বাট আপনার নেট স্লো হলে অনেক ঝামেলা করতে পারে। তো এখান থেকে এখনো কিন্তু আমাদের পেজটা আপলোড হয় না। আর উইকবি কিন্তু আপনার পেইড প্যাকেজও আছে। আপনার যদি টিম বড় হয়ে থাকে সেক্ষেত্রে আপনার পেইড প্যাকেজ আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সের যে লিঙ্ক আছে ওই লিঙ্ক থেকে আপনি পারচেস করলে পরে এটা কিন্তু ফ্রি বানাচ্ছে, বাট আপনি পেইডটাও পাবেন। পেইডে হচ্ছে আপনার নিচে যে একটা ওয়াটার মার্ক থাকে ছোট করে, ওইটা থাকবে না। বাট ওয়াটার মার্ক থাকলে পরেও কি হবে, এই দেখেন এখানে যারা ওয়াটার মার্ক আছে, এই যে পাওয়ার বাই উইক উইকবি, এইটা থাকলে পরে অনেক ভালো পরিমাণে কাজ হয়। জাস্ট এখানে যদি ক্লিক করে ট্রাফিক যদি একবার অফার ইউআরএল ঢোকে তাহলে পরে কিন্তু লিড আসবে। এবং এখানে যে অফার ইউআরএল যে ঢুকবে, কি কারণ ঢুকবে, এবং জাস্ট হচ্ছে অফার ইউআরএল যে দিলেই হবে তা না, এখানে অনেক কাহিনী আছে। তো অবশ্যই ভিডিওটা সবাই কন্টিনিউ দেখেন। তো এখান থেকে দেখেন এটা হচ্ছে উপর নিচ হয়ে গেছে, তো এখানে আমাদের এটা হবে, আমাদের একটু পেজটা একটু মিস্টেক হয়েছে। তো এখান থেকে আমরা কম রেজুলেশনটা আবার নিয়ে আমরা উইকবিতে আসতেছি। এখন আমরা এই জায়গায় দিয়ে দিব, আর এইটা দিব এখানে, এখানে। এখন এই ওপরের জায়গায় আমাদের কম রেজুলেশন যে টেক্সটটা আছে, আমাদের যে বাটনটা আছে এটা দিয়ে দিব। তারপরে রেজিস্টারটা দিতে হবে, তারপরে লিঙ্ক সেট আপ করতে হবে, তারপরে মার্কেটিং এর স্টেপে আমরা যাব। আজকের ভিডিওটা অবশ্যই ফুল দেখবেন, তাহলে সিপিএ মার্কেটিং এর অনেক কিছু শিখতে পারবেন এবং হিডেন যে ট্রাফিক সোর্সগুলো থাকে, ট্রাফিক সোর্সগুলো কাজে লাগিয়ে আপনি কিভাবে আর্নিং করবেন সেই বিষয়ে আজকের ভিডিওতে কথা বলবো। তো এখান থেকে আপনার ফার্স্ট এটা দিয়ে নেই, আপনার এখানে ড্র্যাগ এন্ড ড্রপ করলে আসতেছে না, তো এখান থেকে আমরা নিচে থেকে পেজগুলো ডিলিট করে দেই। এই যে এখান থেকে দেখেন, এখান থেকে ফুল পেজ একসাথে ডিলিট করে দিতে পারবেন, ডিলিট। এখান থেকে এটারও সব ডিলিট করে দিচ্ছি।
এটারও সব ডিলিট করে দিচ্ছি, নিচের পেজটা জাস্ট রাখতেছি। তারপরে এখান থেকে আমরা এখানে আমাদের ফেসবুকে কি কি টার্মস এন্ড কন্ডিশন আছে যেগুলো থাকলে পরে আপনার ল্যান্ডিং পেজ আপনার মনিটাইজ সরি আপনার ল্যান্ডিং পেজ আপনার রিমুভ করে দেয়, সেই বিষয়টা হচ্ছে যে আপনার ল্যান্ডিং পেজে যদি হচ্ছে গিফট রিলেটেড বা give away related, winner related এরকম যদি কিছু টেক্সট থাকে সেক্ষেত্রে রিমুভ করে দেয়। এটা হচ্ছে গুগল সাইট থেকে। বাট এখন যদি আপনি উইকবি দিয়ে গিফট রিলেটেড ইয়া বানান সেক্ষেত্রে কোনো প্রবলেম করার কোনো চান্স নাই। তো আমি এই ইমেজটা ফার্স্টে এখান থেকে ডিলিট করে দিচ্ছি। ডিলিট করে দেওয়ার পরে আবার এখান থেকে কম রেসলিউশন কম রেসলিউশন যে ইমেজটা আছে এইটা এখানে দিয়ে দিচ্ছি। তো এখানে আপলোড নিয়ে নিচ্ছে, বাট এখানে আসতেছে না, এই যে দেখেন চলে আসছে। এখন আমাদের এখানে রেজিস্টারটা দিতে হবে। রেজিস্টারটা দেওয়ার জন্য এখান থেকে আমরা এই যে দেখেন এই এইটা, এটার পর ক্লিক করে এইটা কিন্তু আমরা এই যেরকম বাড়াইতে পারবো, এরকম বাড়ায় নিব। বাড়ায় নেওয়ার পরে এখানে আসার পরে এই যে দেখেন নিচে রেজিস্টার আছে, রেজিস্টারটা ড্র্যাগ এন্ড ড্রপ করে এখান থেকে উইকবিতে নিয়ে আসবো। উইকবিতে নিয়ে আসার পরে এখানে এসে ছেড়ে দিব। ছেড়ে দেওয়ার পরে দেখেন এখানে অটোমেটিক এই যে আপলোডিং আপলোডিং কমপ্লিট, এখানে এখন চলে আসবে নিচে। তো এখান থেকে এই যে দেখেন নিচে কমপ্লিট চলে আসছে। তো এটা আমরা একটু সঠিক মাপে বসায় দিব এখান থেকে। আচ্ছা, এখন আমাদের নিচে আছে হচ্ছে নোটিশ। এই নোটিশটা আমরা ড্র্যাগ এন্ড ড্রপ করে এখান থেকে এখানে নিয়ে এসে নিচে ছেড়ে দিব। বাট এখানে জায়গা নাই, আমরা আরেকটু আমাদের বড় করতে হবে এইটা। এই যে দেখেন আমাদের এটা কমপ্লিট একটা ল্যান্ডিং পেজ তৈরি হয়ে গেল ফ্রিতে, এটা কমপ্লিট ফ্রি। আর এগুলো আপনি কাটবেন না, ট্রাফিক এত দূর পর্যন্ত আসবেই না। আপনার যদি জাস্ট রেজিস্টার পেজে ক্লিক করে চলে যায়, এগুলো রাখলে কি হয় ফেসবুক থেকে লিঙ্ক রিমুভ করে না। বাট এখানে কিছু আপনার টাইটেলই আছে, সবাই যেভাবে কাজ করতেছে আপনাকেও সেম প্রসেসে কাজ করতে হবে। এটা হচ্ছে মানে প্রফেশনাল একটা ল্যান্ডিং পেজ। এই ল্যান্ডিং পেজটা কিন্তু লাইভে কাজ চলতেছে এবং এটাও লাইভে কাজ চলতেছে। আমি আগে ল্যান্ডিং পেজের পার্টটা শেষ করে তারপরে মার্কেটিং এর স্টেপে যাব। তো এখান থেকে দেখেন আমরা যে উইকবিতে আসছি, এখন আমাদের লিঙ্ক অ্যাড করতে হবে। এই ইমেজে আসার পরে এই ইমেজের প্রত্যেকটা ইমেজের পর ক্লিক করবেন। ক্লিক করে দেখেন এই যে লিঙ্ক অপশন আছে, এই লিঙ্কে ক্লিক করবেন। তারপরে দেখেন ওয়েবসাইট ইউআরএল, শর্টনার ইউআরএল, তো এগুলো আছে। আপনারা এই ব্লগ পোস্ট, তো এখান থেকে ফাইল, ইমেল অনেক কিছু আছে, বাট আপনাকে এখানে ওয়েবসাইট ইউআরএল এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে এই জায়গায় আমাদের ওয়েবসাইটের ইউআরএলটা দিতে হবে। এখন আমরা কোন ওয়েবসাইটের ইউআরএলটা দিব, তো এখান থেকে মূল বিষয়টা হচ্ছে আপনাকে যেভাবে কাজ করতে হবে, সবাই যেভাবে কন্টিনিউ কাজ করতেছে আপনাকে ওইভাবে কাজ করতে হবে। তো এখানে দেখেন আপনার যদি এখান থেকে আপনার Adbluemedia প্লাস হচ্ছে আপনার বিভিন্ন মার্কেট প্লেসের লিঙ্ক ইউজ করেন, সেক্ষেত্রে আপনার লিঙ্কে অনেক প্রবলেম হবে, মানে লিঙ্ক আপনার রিসাবমিট হবে বা আপনার ওরকম ট্রাফিক পাবেন না। আমরা আমরা যেরকম ট্রাফিক পাচ্ছি এটা কিভাবে পাচ্ছি সেটা আগে একটু দেখেন।
এই লিঙ্কটা অ্যাড করার জন্য হচ্ছে যদি আমরা রেজিস্টার বাটনে ক্লিক করি, এই বাটনে আমরা ক্লিক করব। এখন একটু সবাই ফলো রাখবেন এই জায়গাটায়, এই জায়গাটায় ফলো রাখবেন। দেখেন এই জায়গায় একটা ডোমেন শো করবে, এই জায়গায় দেখেন এই জায়গায় একটা ডোমেন শো করবে। এই যে দেখেন এখানে কিন্তু থেমে আছে, এটা হচ্ছে এসএসএল এর প্রবলেমের জন্য। এটা সবার হয় না, এটা আমাদের ডোমেনে নাই, বাট যে কাজ করাচ্ছে সে হয়তো মানে এসএসএলটা সেট আপ করতে পারে নাই। তো এখান থেকে দেখেন এই যে উপরে যে ইউআরএলটা, এইটা হচ্ছে এই যে দেখেন ফার্স্টে লেখা ইউএসএ ডট, এই যে দেখেন ইউএসএ ডট, এটা কিন্তু ফার্স্টে লেখা ইউএসএ ডট, এটা ফার্স্টে দেওয়া। তারপরে এইটুকু হচ্ছে ডোমেন, এই cash winner reward dot com, এটা হচ্ছে ডোমেন। আর এইটুকু হচ্ছে কিউলাইকার, এটা হচ্ছে কিউলাইকার। তো এখানে আপনার মূল কাহিনীটা হচ্ছে এখানে দেখেন এই ইউএসএ আপনার ক্যাশ রিওয়ার্ড, এটা হচ্ছে ডোমেন। এই যে দেখেন আপনি হচ্ছে কিউলাইকার দিয়ে, এটা হচ্ছে পেইড প্যাকেজ। এখন একটা কথা, কিউলাইকার আপনার যাদের কাছে নাই তারা হচ্ছে কিভাবে কাজ করবেন সেটাও আমি সলিউশন করে দিব, বাট আপনাকে মূল বিষয়টা খেয়াল রাখতে হবে যে আপনার সবাই যেভাবে কাজ করতেছে আপনাকে ওইভাবেই কাজ করার চেষ্টা করা। আপনি ফ্রিতে অনেকভাবে কাজ করতে পারবেন, মার্কেটিং করে মন সান্ত্বনা দিতে পারবেন, বাট আপনারা এইরকম রেজাল্ট পাবেন না। আমি আবার একটু রিফ্রেশ করে দেখা দিচ্ছি। আমরা যেভাবে কাজ করতেছি মার্কেটের ইপিসি কিন্তু অনেক হাই। আমি জাস্ট একটা প্রোফাইল দেখাই দিলাম। আমাদের এখান থেকে রিলোড হচ্ছে এখনো, তো এখান থেকে রিলোড কমপ্লিট। তো এখান থেকে দেখেন এখন পর্যন্ত আপনার সাতান্নটা ক্লিকে বারোটা কনভার্সনে আছে। তো এখানে আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে অনেক পেমেন্ট প্রুফ শেয়ার করা আছে। তো এখানে আপনার মূল কথা আপনার কিউলাইকারটা ইউজ করতে হবে লিঙ্কের জায়গায়, এখানে ট্র্যাকিং লিঙ্কটা বানাইতে হবে। লিঙ্ক বানানোর জন্য হচ্ছে আপনার জাস্ট রোটেটরে ক্লিক করবেন। আপনার কিউলাইকার কিন্তু পেইড প্যাকেজ, ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে। আপনার এটা আপনি ফ্রিতে ইউজ করতে পারবেন চোদ্দ দিনের জন্য। আপনার সাইন আপ লিঙ্ক থাকবে, আপনি চাইলে পরে সাইন আপ করে এখানে ইউজ করতে পারেন। এই যে দেখেন অ্যাড রোটেটর, এই অ্যাড রোটেটরে ক্লিক করবেন, বা আমি লিঙ্ক থেকে দেখাই দিই, লিঙ্কে কাজ করানো সবচেয়ে বেশি সহজ। তো আপনি যদি লিঙ্কে ক্লিক করেন, লিঙ্কে ক্লিক করার পরে এখানে দেখেন এখানে একটা কিউলাইকের নাম আছে। তো এখান থেকে আমরা অ্যাড ইউআরএল এখানে ক্লিক করব। আপনার কিউলাইকার এরকম আসবে। এখান থেকে আপনার নেম, এখানে আপনার নাম এবং আপনার এখানে যে আপনার, তো এখানে যে আপনার নাম থাকবে, তো এখানে হচ্ছে আপনার যে নাম থাকবে আপনার ওয়ার্কারের নাম এখানে দিবেন। তারপর যে ট্র্যাকিং লিঙ্কটা থাকবে, ট্র্যাকিং লিঙ্ক নাম এখানে হচ্ছে আপনার ট্র্যাকিং নামটা এখানে দিবেন। ট্র্যাকিং নাম বলতে এখানে আপনার অফার ইউআরএল হচ্ছে, সরি আপনার হচ্ছে এই ট্র্যাকিং নামটাই নাম, এখানে যে নামটা দিবেন এইটা এখানে অটোমেটিক এখানে চলে আসবে। এবং এটা হচ্ছে প্রাইমারি ইউআরএল। এই প্রাইমারি ইউআরএল হচ্ছে আমাদের মেন অফার ইউআরএল। এটাই যে আমরা ইউএসএ যে ট্রাফিকটা পাঠাবো সেটা হচ্ছে এই প্রাইমারি ইউআরএল এর মাধ্যমেই পাঠাবো।
তো এখানে আরেকটা বিষয় হচ্ছে এখানে আমাদের অফার ইউআরএলটা নিয়ে আসতে হবে। তো এখান থেকে আমরা অফার ইউআরএল আগে আগে দেখাই দিছি আমরা কোন অফারটা ইউজ করবো। তো এই অফার ইউআরএলটা এখানে পেস্ট করব। পেস্ট করার পরে এখান থেকে আমরা শো অ্যাডভান্স সেটিং এ ক্লিক করব। অ্যাডভান্স সেটিং এ ক্লিক করার পরে এখান থেকে অল কান্ট্রি দেওয়া আছে, এখানে অনলি টার্গেটেড কান্ট্রি আমরা ইউনাইটেড স্টেট সিলেক্ট করব। দেন এখানে আরেকটা কাজ হচ্ছে ব্যাকআপ ইউআরএল, এখানে আপনি স্মার্ট লিঙ্ক ইউজ করতে পারেন বা হচ্ছে আপনার ওয়ার্ল্ড ওয়াইড যে অফারগুলো সাপোর্টেড, আপনি যদি এই বিষয়ে ডেডিকেটেড ভিডিও চান অবশ্যই কমেন্ট করবেন যে আপনার কন্টেন্ট লকার মানে আপনার টোটাল ওয়ার্ল্ড ওয়াইড কোন অফারগুলো সবচেয়ে বেশি বেস্ট চলতেছে। এর জন্য অ্যাপ অ্যাডব্লুমিট সরি আপনার অ্যাপ বিল্ড নেটওয়ার্কে আপনার অনেক ভালো পরিমাণে কিছু অফার আছে, এগুলো ওয়ার্ল্ড ওয়াইড স্লো ক্লিকের অফার, আপনার ট্রাই করে দেখতে পারেন। তো এখান থেকে আপনার অফার ইউআরএল ব্যাকআপ ইউআরএল হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড অফার, মানে আপনার ইউএসএ হচ্ছে শুধু প্রাইমারি ইউআরএল, এই প্রাইমারি ইউআরএলটা শুধু হচ্ছে ইউএস এর জন্য, এবং আপনার এই প্রাইমারি ইউআরএলটা শুধু ইউএস এর জন্য এবং ব্যাকআপ ইউআরএলটা শুধুমাত্র হচ্ছে আপনার ওয়ার্ল্ড ওয়াইড এর জন্য। শুধু যদি ইউএসএ ট্রাফিক আপনার লিঙ্কে ক্লিক করে সেক্ষেত্রে শুধু প্রাইমারি ইউআরএল এ যাবে, এবং যদি কানাডার ট্রাফিক ক্লিক করে বা বাংলাদেশি ট্রাফিক ক্লিক করে সেক্ষেত্রে ব্যাকআপ ইউআরএল যে লিঙ্কটা দিবেন ওইটাই যাবে। এখন দেখেন আপনি সেভ চেঞ্জে ক্লিক করার পরে এখান থেকে সেভ চেঞ্জে ক্লিক করার পরে এরকম একটা লিঙ্ক তৈরি হয়ে যাবে। এই লিঙ্কে যখন ক্লিক করবেন এখান থেকে আপনি যখন হচ্ছে কপি লিঙ্ক, এই লিঙ্কটা কপি করতে হবে, এই মূলত এই লিঙ্কটা। এখন এই লিঙ্কটা আরেকটা কাজ হচ্ছে এখান থেকে যদি আপনি ডোমেন ম্যানেজে ক্লিক করেন তাহলে আমাদের ইয়ার ডোমেন দেখা যাবে, বাট আমি এটা শো করতে চাচ্ছি না। তো এখান থেকে আপনার কপি ট্র্যাকিং লিঙ্ক, এই কপি ট্র্যাকিং লিঙ্কটা করে আপনার লিঙ্কটা কপি করে জাস্ট হচ্ছে এই উইকবির এই জায়গায় বসায় দিবেন। জাস্ট হচ্ছে এখানে এই যেগুলো ইমেজ আছে প্রত্যেকটা এরকম ভাবে বসায় দিবেন। বসায় দেওয়ার পরে আপনি জাস্ট এখান থেকে পাবলিশে ক্লিক করবেন। প্রত্যেকটার ইমেজে এরকম ভাবে সেম প্রসেসে লিঙ্ক বসায় দিবেন। তারপরে দেখেন এটা হচ্ছে এটা হচ্ছে আপনার যে লিঙ্কটা বানাইলাম এইটা, এটা যদি আমরা কপি করি, কপি করে যদি আমরা এটা ওপেন করি, এখানে দেখেন যদি আমরা কপি করে ওপেন করি, দেখেন আমাদের কিন্তু সেম ল্যান্ডিং পেজ তৈরি হয়ে গেছে উইকবি দিয়ে। এইভাবে ল্যান্ডিং পেজ মেক করতে হয়। তো অবশ্যই আজকের ভিডিওটা যদি দেখে উপকৃত হয়ে থাকেন তাহলে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট দিবেন এবং এই ভিডিওতে একটা লাইক দিবেন, এবং আপনার যদি কোনো কোয়েশ্চেন থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনি কমেন্ট করবেন। তো আজকের মতো এই পর্যন্ত কি, এবং আপনার যদি প্রফেশনাল ভাবে CPA marketing শিখতে চান এবং যদি আপনি লাইফ টাইম ইনকাম করতে চান সেক্ষেত্রে আমাদের পেইড কোর্স আছে, আপনার ডিসেম্বর মাসের দুই তারিখ থেকে স্টার্ট হবে। অলরেডি কোর্সের মডিউল ভিডিও এক্সপ্লেন করে দিয়েছি, দেখতে পাচ্ছেন চোদ্দ চুয়াল্লিশ মিনিট আগে এই ভিডিওটা পাবলিশ করে দেওয়া হয়েছে। বাট এই ভিডিওতে কিছু গ্লিচ হয়েছে, আপনার আমি এডিট করতে যে কিছু গ্লিচ হয়ে গেছে। যাই হোক, আশা করি সবাই বুঝতে পারছেন। যদি আপনার সিপিএ মার্কেটিং করেন লাইফ টাইম ইনকাম করতে পারবেন আপনার নিজের মার্কেট প্লেস থেকে, কারো কাছে বসে থাকতে হবে না। তো এটাই আর কি। আর সিপিএ মার্কেটিং করে আপনার যদি প্রপার একটা মেথড থাকে, আপনি অ্যাডভান্স সিস্টেমে কাজ চলতেছে, এইভাবে যদি আপনি কাজ করতে পারেন তাহলে অবশ্যই ইনকাম করতে পারবেন। আপনার মতো অনেক পাবলিক, হাজার হাজার পাবলিক কাজ ট্রাই করতেছে, বাট এখান থেকে যারা যারা সফল হয়েছে বা যারা লাইফ টাইম ইনকাম করতেছে, এখানে দেখেন অনেকেই কাজ করতেছে। এরা যদি, এনাদের যদি কাজ না হয় সেক্ষেত্রে কিন্তু কাজ করতো না, এবং লাইফ টাইম কাজ করতেছে। আপনি জাস্ট ফেসবুকে আসে লো ইনকাম, ফেসবুকে এসে যদি আপনি লো ইনকাম লিখে সার্চ দেন তাহলে আপনি অনেক ইউএস এর গ্রুপ পাবেন। এমন এই ইউএস এর গ্রুপগুলোতে কাজ করতেছে। আপনার ট্রাফ আমাদের বাংলাদেশে ট্রাফিক, সরি বাংলাদেশে আপনার কিছু মানুষ আছে, পাকিস্তানি কিছু আছে, ইন্ডিয়ান কিছু আছে। তো অবশ্যই আপনার বিভিন্ন কান্ট্রি থেকে সেম প্রসেসে ফ্রি মার্কেটিং করতেছে। দেখেন সবাই সেম সেম প্রসেসে আপনার ফ্রি মার্কেটিং করতেছে। আপনি যদি প্রফেশনাল ভাবে কাজ করেন তাহলে অবশ্যই আর্নিং করতে পারেন। দেখেন এই যে এরকম ভাবে সাইট বানায় বানায় সুন্দর করে কাজ করতেছে অফার ইউআরএল। তো অবশ্যই এইভাবেই কাজ করতে হবে। এবং আপনি যদি আজকের ভিডিওটা আজকের ভিডিওটা সম্পূর্ণ বুঝতে পারেন এবং যদি না বুঝতে পারেন তাহলেও কমেন্ট করবেন। আজকের মতো এই পর্যন্ত কি, নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন।